জল খেলাম না, যেন মনে হচ্ছে অমৃত খেলাম, কি মিষ্টি জলটা।
এটা একটু বাড়িয়ে বললে ভাই তুমি, কলের জল আবার কখনো মিষ্টি হয় নাকি?
হয় হয় বোন, যাদের মন ভালো তাদের সবই মিষ্টি হয়।
বাড়িয়ে বলছো না তো তুমি আবার?
সত্যি বলছি, বিশ্বাস করো। আসলে সত্যি কথা বলতে কি জানো তো বোন?
কি বলো?
আসলে কথা হচ্ছে বোন, সৃষ্টিকর্তার কি লিলি খেলা, বোঝা বড় মুশকিল। এই পৃথিবীতে কত রকমের মেয়ে আছে, এক একটা মেয়ের দুটো হাত, দুটো চোখ, দুটো কান, একটা নাক, একটা পুটকি, সবই ঠিকই আছে মেয়েদের, কিন্তু একটা জিনিসের কোনো ঠিক নাই।
সেটা কি ভাই?
সেটা হচ্ছে মেয়েদের মন। এক একটা মেয়ের মন এক এক রকম, যেন মনে হয় হরেক রকম। এই যেমন যতই তোমাকে দেখছি ততই নতুন লাগছে, মনে হচ্ছে তোমার মতো ভালো মনের মেয়ে, তোমার মতো সুন্দরী রূপসী আর কেউ আছে বলে আমার মনে হয় না। আমিও তো বিয়ে করেছি, আমারও তো ঘরে বউ আছে, কিন্তু বাবারে বাবারে ট্যাঙা মদ মুখে দিলি যেন মনে হয় বমি চলে আসে।
বলেন কি?
কোনো সুখ নাই জীবনে, কোনো শান্তি নাই, যেন মনে হয় বুকের ভিতরে মরুভূমি চলছে, চারিদিকে হাহাকার। এমন মেয়েকে বিয়ে করেছি, উঠতে বসতে অপমান, আর সে কি অপমান, অপমানের জ্বালায় মনে হয় বাঁশতলাতে গিয়ে গলায় দড়ি দিয়ে মরি। আবার এক এক সময় ভাবি মরে যাবো, না মরলে হবে না, দুনিয়াতে বেঁচেই থাকি, লটেই ঘটি যতদিন বাঁচি। ভগবানের দেয়া এই সৌন্দর্য পৃথিবীতে যদি মরে যায় তাহলে তো সব শেষ হয়ে যাবে। কেউ অপমান করছে করুক, বেঁচে থাকি, এই ভেবে বেঁচে আছে বোন। কিন্তু কষ্টের পাহাড় জমে আছে বুকের ভিতরে।
তাই নাকি ভাই, তোমার এতই কষ্ট?
শুধুই কি কষ্ট বোন, তার সাথে বুকের ভিতরটা চিড়িং বিড়িং করে চিড়বিড় করে জ্বলে।
ও মা!
তাই তোমাকে দেখার পর থেকে ভগবানকে মনে প্রাণে ডাকি যে ভগবান, আমার এই বোনের মতো বউ কেন আমার জীবনে তুমি পাঠালে না? তোমার মনটা যেন মনে হয় আসমানের কিনারায় থাকা এক ঝলমলে তারা। সত্যি বোন, তুমি তুলনাহীন, তোমার মতো মেয়ে আর কেউ নেই। আমার মৃত্যুর পর যদি দুবার আমার জন্ম মিলে তাহলে আমি তোমাকে খুঁজে বেড়াবো খ্যাপা কুকুরের মতো বউ করার লেগে।
ছি ছি ভাই, ও কথা বলতে নেই, আমি কি তোমার বোনের মতো হই ভাই?
ঠিকই বলেছো তুমি, তুমি আমার বোনের মতো হও, কিন্তু একটা জিনিস তো তুমি ভালোভাবে জানো, তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই।
হ্যাঁ তা অবশ্য নাই কো।
তাহলে তুমি তো সবই বুঝতে পেরেছো, নতুন করে আর বলার কিছু নেই কো।
তুমি বাড়ি যাবে না কো? বাড়ি চলে যাও, অনেকটা তো বেলা হয়ে গেল।
স্বার্থপরের মতো কথা বলছো ভাই বলে ডেকে সম্মান করলে গো, তোমাকে আমি কত ভালোবাসি, নিজের বোনের চাইতেও বেশি ভালোবাসি তোমাকে আমি, তুমি এই কথা বলছো?
আজকে আমার বাড়ি ঘর থাকতেও নাই কো, নাহলে তোমার বাড়ি দুই রেসে আমি জল খেতাম বলো। যে ডাল ধরছি সে ডাল ভেঙে গেছে, সবাই অপমান করে তাড়িয়ে দিতে চাইছে। ভগবান আমার মৃত্যু দাও, আমার আর বাঁচতে ভালো লাগছে না। ঘরে একটা বউ আছে, সে উঠতে বসতে পতিলাই করে মেরে মাথা ফুলিয়ে দেয়। আবার নতুন করে একটা বোনের সন্ধান পেলাম, মনে করলাম এখানে এসে একটু আশ্রয় পাবো, কিন্তু পর করে তাড়িয়ে দিতে চাইছি না, আর বাঁচবো না আমি। এবার যেই টেনে গলা দেবো, আমি আর বাঁচবোই না। ভালো থেকো বোন, ভালো থেকো, আমি চলে গেছি। যদি আমার মৃত্যুর খবর পাও তাহলে একবার মরা মুখটা দেখে এসো। ও ভাই শোনো।
না বোন, আমার আর পেছু দেখুন, আমাকে মরতে দাও বোন। সবাই যখন আমাকে পর করে দিতে চায় তখন আমি আর কাকে আপন মনে করে বেঁচে থাকবো, আমাকে মরতেই দাও বোন।
শোনো ভাই, শোনো শোনো, আজ মরলে কাল দুদিন, কেন তুমি মরবে? মরতে হয় না তোমাকে।
তাহলে তুমি আমাকে কথা দাও, তোমার বাড়িতে 2-4 দিনকার মতো তুমি আমাকে একটু আশ্রয় দেবে, যে আমি আবার আমার নিজের ঠিকানায় চলে যাবো।
কিন্তু আমি একটা বিয়েওয়ালা মেয়ে, আমার স্বামী বাইরে থাকে, লোকে যদি জানতে পারে এটা খারাপ দেখাবে না বলো
এই সমাজের নিষ্ঠুর মানুষের জন্য আজকে আমার বেহাল, আমার হালে পানি নাই কই। সমাজের মানুষের কথা বলো না, তুমি তোমার ঘরে আশ্রয় দেবে কিনা সেটা বলো।
দিয়ে কদিন থাকবে মনে করছো তুমি?
যত তাড়াতাড়ি সম্ভব থেকে পালাবো।
আর একটা কথা, কখনো আমার দিকে খারাপ নজরে তাকিয়ে দেখবে না, কথা দাও।
নাউজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বোন, ও কথা বলো না বোন, শুকনো বাজ কড়াম করে মাথায় পড়ে যাবে আমার। তুমি আমাকে নিজের ভাই মনে করে ঘরে আশ্রয় দিচ্ছ, আর তোমার দিকে যদি খারাপ নজরে তাকায় আমাকে অন্ধ করে দেবে ভগবান দু চোখে। ভুলেও আমি ভুল করে এই কাজ করবো না, তোমার দিকে কুদৃষ্টিতে আমি দেখবো না, আমি যখনই দেখবো পরিষ্কার পরিচ্ছন্ন দৃষ্টিতে দেখবো বোনের চোখে।
ঠিক আছে, এসো ঘরে এসো।
আল্লাহ তোমার আয়ু 60 বছর বাড়িয়ে দেখ, দোয়া করবো, খাবো আর তোমার কাছে।
এসো ঘরে এসো। এই দেখো শোনো, এই ঘরে তুমি থাকবে, ঠিক আছে?
বেশ বোন, ঠিক আছে।
এটা আমার শোবার ঘর, তুমি আমাকে বোন বলেছো বলে তোমাকে আমার এই ঘরে জায়গা দিলাম। আর একটা কথা, বাড়ির বাইরে হুটহাট করে বেরোবে না আমাকে না বলে, ঠিক আছে? কেন তোমাকে এখানে লোকে দেখতে পেলে নানান জন নানান রকম কথা বলবে।
বেশ ঠিক আছে, তাই হবে।
তো তো মুখ ফুক শুকিয়ে লেগে গেছে, ভাত মাত খাওনি নাকি?
না না, ভাত খেতে যাবো সেই সময়টাই তো অশান্তি লেগে গেল।
বেশ ঠিক আছে, তুমি ঘরে শো, আমি রান্না চাপাই গিয়ে গিয়ে।
বেশ ঠিক আছে। আল্লাহ আল্লাহ গো, এ পরবর্তীকার তুমি যা করো মানুষের ভালোর জন্যই করো। আল্লাহ গো, তোমার তুলনা নাই আল্লাহ। যেমন তুমি সুখ দিতেও পারো তেমন দুঃখ দিতেও পারো আল্লাহ। ও আল্লাহ আল্লাহ গো, কি সুখের ঠিকানা দিলা আল্লাহ, যে কদিন থাকবো খাবো আর এই খাটে শোবো আল্লাহ। সত্যি মানুষের জীবনে কখন সুখ আসে কেউ জানে না, হঠাৎ করে চলে এলো সুখ। না, শরীরটা ক্লান্ত হয়ে আছে, একটু শুতে হবে, ততক্ষণ ভাত রান্না করুক। আবার টিভি আছে রে মারা ঘরে, রাত্রে সিরিয়াল দেখবো। এখন লাউড়া একটু শুই। হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, হরিনাম ভজনাম, হরিনাম ছাড়া গতি নাই, হরিনামে ভাস্বর তরি হয়ে যাবে পার। ওরে নামের গুণে জগৎ।
ঘরের ভিতরে এসে মদ দিচ্ছে, মনে হচ্ছে নিজের বাড়ি পেয়েছে।
আমার নাম বাড়া ফটকে, আমি যেখানে যাই সব নিজের মনে করেই চালিয়ে নি। মাগি বিয়ালা মেয়ে, কাছে ভাত আর নাই কো, তাই একবার বলছে যে একবার উ করো।
বলেন কি?
খালি সব সময় চোটপাট করছে। যেমন করে হোক পটিয়ে পাটিয়ে একবার আমাকে ফোল্ডিং খাট দিতেই হবে, নাহলে বুকের ভেতরটা খুব খিচিমিচি করছে। ওহ বাড়া লক লকি জিনিস বাড়া, বোনে একবার উম করে দেবো।
বাড়িতে নাই কু। বোন বলে সম্মান দিল, যে আজকে আবার এসে ঘরের ভিতরে মদ মারছে। ছি ছি ছি, ওসব জায়গা দিয়ে ভুল হয়েছে। আর দু একটা দিন থাকুক, তারপরে বাড়ি থেকে ঝাঁটাই করে ঝেঁটিয়ে বিদায় করবো। ওসব পাপ পাপিষ্ট আবার বাড়িতে জায়গা দেয়? ছি, সব সময় মনে হয় যেন হয় মনে হয় কু মতলাম। রাত অনেক হয়ে গেল, এবার ঘুমিয়ে পড়ি।
ওহ বাড়া ঘুমাইছে না রে, বান্টুটা টনটন করছে খালে ঢোকার লেগে। বাড়া এখন খাল কোথা পাবো এত রাত্রিরে রে? এই পেয়েছি বাড়া, মালটা বাড়া ওই ঘরে শুয়ে আছে, একবার দেখি একটু কাজ করতে পারি নাকি। বাড়া এত রাত্রে যাবো, যদি ধরা পড়ে যায় কি হবে? কেউ তো নাই বাড়া বাড়িতে, যাই হবে বাড়া, যাই বাড়া।
ও কি জিনিস বাড়া, হেভি লাগছে। একবারে বাড়া কি করে যে শুরু করবো কিছু বুঝতে পারছি না।
কে এত রাত্রে ঘরে? দেখি তুমি এত রাত্রে ঘরে কি করছো? চলো শুনতে চলো, তুমি এত রাত্রে ঘরে কি করতে এসেছো?
ওই এমনি ওই মশা মারা ধূপ নিতে এসেছিলাম।
কেন, ওই ঘরে কি মশা মারা ধূপ নেই গো? টেবিলের উপরেই তো মশা মারা ধূপ আছে। এত রাত্রে কি মশা মারা ধূপ নিতে এসেছো তুমি?
হ্যাঁ গো, ধূপ নিতে এসেছি, মশারে কামড়ে ফুলিয়ে দিচ্ছে।